দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখতেছেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে প্রবাসী ভাইরা জেনে উপকৃত হয়। আমি ভিডিওটা করার অন্যতম কারণ হচ্ছে, গতকাল তিনজন প্রবাসী তারা রাজনৈতিক কথাবার্তা বলতে গিয়ে একজন অপরজনের ঝগড়ার মধ্যে চলে গিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমি প্রবাসী ভাইদেরকে বলবো, আমরা যারা মিডল ইস্টে রয়েছি বা মধ্যপ্রাচ্য দেশগুলোতে রয়েছি, সৌদি আরব, আরব আমিরাত, কাতার, বাহরাইন, কুয়েত, ওমান, এ সমস্ত দেশগুলোতে এদের সরকারি আইন হচ্ছে বাহিরে ভিতরে রাজনৈতিক আলাপ আলোচনা নিষিদ্ধ, সেটা যেই দেশ সম্পর্কে হোক। তাই আপনারা যারা যে দল সাপোর্ট করেন, সেটা আপনারা নিজেদের মধ্যে রাখবেন। যদিও অতীব আপনাদের রাজনৈতিক কথাবার্তা নিয়ে বাড়াবাড়ি করতে আপনারা দেশে চলে যান, দেশে গিয়ে আপনারা যা মনে চায় তাই করেন। কারণ আপনাদের অজ্ঞতার কারণে পুরো প্রবাসী কমিউনিটির উপর প্রভাব পড়ে। তাই আপনার নিজের নিরাপত্তা, আপনার পরিবারের নিরাপত্তা এবং সকল প্রবাসীর কথা চিন্তা করে আপনারা এই সমস্ত কাজগুলো থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।